হাই, আমি অকিল আহমেদ, ফাউন্ডার অফ Blexo। তো আজকে আপনার সাথে আমি আলোচনা করব যে sales marketing, sales ও marketing এর মধ্যে পার্থক্য কী, সেলস কী ও মার্কেটিংটা কী। আমরা তো সবই জানি sales marketing, ঠিক আছে। আজকে আমি এটা আমি জানবো আলাদা আলাদা করে, স্টেপ বাই স্টেপ। সেলসটা আসলে কি, মার্কেটিংটা আসলে কি। তো ঠিক আছে, শুরু করছি। সেলস হচ্ছে সরাসরি পণ্য বা সেবাকে আমরা সেটা বিক্রি করব। সেলসের মূল লক্ষ্য হলো গ্রাহককে বোঝানো যাতে সে কিনে ফেলে, ঠিক আছে। উদাহরণ যেমন দোকানে গিয়ে বিক্রেতা আপনাকে জুতো ট্রাই করতে দিল, দাম বলল, আপনি কিনে ফেললেন, এটাই সেলস। সেলসের ফোকাস কি? সেলসের ফোকাস হলো প্রোডাক্টটা বা পণ্যটা আমাকে আজকেই বিক্রি করতে হবে, এটা হলো সেলসের। মার্কেটিংটা কি? ইম্পর্টেন্ট marketing হলো বাজার তৈরি করা, মানুষকে আপনার পণ্যের দিকে আকৃষ্ট করা। একটা আপনি প্রোডাক্ট মার্কেটে ছেড়েছেন, সে আপনি ফার্স্টে মার্কেটিংটা করবেন। মার্কেটিংটা কি? আগে মার্কেটিংটা আপনি বাজার তৈরি করলেন, বাজার তৈরি করে আপনার পণ্যের প্রতি মানুষকে আকৃষ্ট করবেন, এটা হচ্ছে মার্কেটিং। এটি শুধু বিক্রি নয়, বরং গ্রাহকের মনে বিশ্বাস তৈরি করা। মার্কেটিং সিস্টেমটা হচ্ছে, যেমন সেলসে কি ছিল? সেলসে ছিল এটা বিক্রি, আজকে আমাকে বিক্রি করতে হবে। কিন্তু মার্কেটিং সিস্টেমটা কি বলছে? এটি শুধু বিক্রি নয়, গ্রাহকের মনে বিশ্বাস তৈরি করতে হবে, এটা মার্কেটিং। যেমন এটা আপনাদেরকে উদাহরণ দিচ্ছি, উদাহরণ হলো টিভি বিজ্ঞাপন, সোশ্যাল মিডিয়া, ঠিক আছে, social media post, offer, brand পরিচিতি, এসবগুলো। মার্কেটিংয়ের ফোকাস কি? মার্কেটিংয়ের ফোকাস হলো গ্রাহক যাতে আপনাকে মনে রাখে এবং বিশ্বাসটা আপনি গ্রাহকদের কাছে আপনি অর্জন করতে পারেন, এটা হচ্ছে মার্কেটিং। সেলস এবং মার্কেটিংয়ের মধ্যে আমি পার্থক্য কটা তৈরি করেছি, সেটা আপনাদের সাথে আলোচনা করছি। যেমন সেলসে কি হচ্ছে, এখনই মানে এই মাত্র আমাকে বিক্রি করতে হবে। আর মার্কেটিংয়ের সিস্টেম কি হচ্ছে, দীর্ঘমেয়াদ, দীর্ঘমেয়াদ ধরে আমার প্রোডাক্টটা বিক্রি হবে, মানে ব্র্যান্ড তৈরি হবে, এটা হচ্ছে মার্কেটিং। দ্বিতীয় নম্বর হচ্ছে সরাসরি গ্রাহকের সাথে ডিল। আপনি একটা প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন সেলস করার জন্য, কোনো একটা দোকানে গেলেন, কোন কাস্টমারের সাথে ডাইরেক্ট গেলেন, গিয়ে কি বলছে, আজকে আপনাকে প্রোডাক্টটা বিক্রি করতে হবে, এটা হচ্ছে সেলস। আর মার্কেটিংটা কি হচ্ছে, বিজ্ঞাপন, প্রচার কৌশল করবেন, আপনি বিজ্ঞাপন করছেন, প্রচার করছেন, এটাকে বলা হচ্ছে মার্কেটিং। উদাহরণ যেমন দোকানে বিক্রেতা আজকে কোনো একটা পণ্য বিক্রি করতে হবে, ধরুন এই পেনটা কি করতে হবে আপনাদের কাছে, ধরুন কোনো একটা কাস্টমার আমার কাছে আসলো, আর কিংবা আমি কাস্টমার কাছে গেলাম, সেই কাস্টমারকে আজকে আমি এই পেনটা বিক্রি করব, এটা হচ্ছে সেলস। যেমন আপনাদের মার্কেটিংটা, মার্কেটিং কি হচ্ছে, টিভি ফেসবুকে এই পেনের আমি বিজ্ঞাপনটা দিব, যেমন এটা আমি মার্কেটিংয়ে বিক্রি করছি না, এটা কি করছি, এই পেনটা আমি বিজ্ঞাপন দিচ্ছি। কোথায়? টিভিতে, ফেসবুকে, আপনার ইনস্টাগ্রামে, সোশ্যাল মিডিয়া ধরুন আমি এটা হচ্ছে মার্কেটিং। যেমন কৌশল, আমি দুটো সহজ কৌশল আপনার সাথে আলোচনা করব। যেমন সেলস বাড়াতে গ্রাহকের সাথে সম্পর্ক তৈরি, ভালো সার্ভিস দেওয়া, অফার দেওয়া, ঠিক আছে? সেলস বাড়াতে আমাদের কি করতে হবে? গ্রাহকের সাথে আগে আমাদেরকে সম্পর্ক তৈরি করতে হবে, ঠিক আছে? ভালো সার্ভিস দেওয়া, ভালো সার্ভিস দিতে হবে, আর অফার দিতেই হবে সেলসটা আপনার মানে বাড়ানোর জন্য। যেমন আপনি কাস্টমার ডাইরেক্ট আকৃষ্ট করবেন, বুঝাবেন, সেভাবে আপনার সেলসটা ধরুন বাড়বে। যে মার্কেটিংয়ের ভালো করতে গেলে কি করতে হবে? মার্কেটিং ভালো করতে সোশ্যাল মিডিয়া ব্র্যান্ড পরিচিতি, রিভিউ ইত্যাদি, বা সোশ্যাল মিডিয়াতে আমাকে ব্র্যান্ড পরিচিতি করাতে হবে, তাহলে আমার মার্কেটিংটা ধরুন ভালো ভালো করতে পারবো। এবার sales plus marketing, sales plus marketing যখন একসাথে যুক্ত হবে তাহলে কি হবে বলুন তো? সেলস প্লাস মার্কেটিং যখন একসাথে যুক্ত হবে ব্যবসা দ্রুত বাড়বে। তো আমি ধরুন একটা প্রোডাক্টে সেলস করছি শুধুমাত্র, আমি মার্কেটিংটা করছি না, রেখে দিচ্ছি, তাহলে কি হবে? ব্যবসাটা আমার আস্তে ধীরে মানে কচ্ছপের গতিতে চলবে। তাহলে আমাকে কি করতে হবে? সেলস প্লাস মার্কেটিং দুটোকে মিশ্রিতভাবে আমাকে একসাথে করতে হবে, তাহলে আমার ব্র্যান্ড ভ্যালু, আমার কোম্পানির ব্র্যান্ড ভ্যালু খুব তাড়াতাড়ি বাড়বে। তো আজকে এটা এই সেলস এবং মার্কেটিং আশা করি সবার মনে পরিষ্কার হয়ে গেছে।